আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 111, 99-এর মডেল, 2002-এ হয়তো রেজিস্ট্রেশন বা 2001-এর রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। যেটা বাস্তবতা কথা, গাড়িটা আগেও আপনারা দেখছিলেন বা এখনো দেখতে আছেন, আগের বা এখনের সাথে গাড়িটা মিলতে আছে না। কেন মিলতেছে না? পুরা গাড়িটা আমি রং করাইছি, প্রায় আমার 50-55 হাজার টাকার মতো রঙে প্রায় গেছে প্রাইভেট কারটায়। ট্যাক্স টোকেনটা ফেল আছে, এটা আপনি আপডেট করে নেবেন। এটা ফেল আছে, আপনার ট্যাক্স টোকেনে প্রায় লাগবে আনুমানিক 61,000 টাকা, বা ফিটনেসটা এখন হয়তো করা লাগতে পারে। টোটালে কাগজ মিলে আপনার 60 থেকে 70 হাজার টাকা লাগবে এই প্রাইভেট কারটার কাগজ আপডেট করতে, মালিকানা পরিবর্তন করতে পারবেন। 1331 সিসি, এসি কমপ্লিট গাড়িটা আপনার, বিশেষ করে এটা এলপিজি গ্যাসে চলে। আমার মনে হয় আমার খেয়াল আছে 4000 না 5000 টাকার গ্যাস এককালীন লাগছে, তবে 6000 টাকার গ্যাস মনে হয় ভরা লাগে। তা যাই হোক, এটা আপনি এলপিজিতেও চালাতে পারবেন বা তেলেও চালাতে পারবেন। গাড়িটা আলহামদুলিল্লাহ auto, all option auto, all option auto. যারা বিশেষ করে এই প্রাইভেট কারটা নিতে চান, নিতে পারবেন আমাদের ফারুক মোটরস থেকে। আর এটার প্রাইস আগে ছিল একটা, এখন যাতে আমি কাজ করাইছি এখন প্রাইস হবে আর একটা। আর এটার প্রাইস রাখা হয়েছে আমাদের কাছে মাত্র এই ডেট ফেল অবস্থায় 5,20,000 টাকায়, মাত্র 5,20,000 টাকায়। এক কথায় এখন একটা কমপ্লিটলি প্রাইভেট কার। আপনি যদি ভিতরে দেখতে চান যে ভিতরে আসলে কেমন ডেকোরেশন আছে, আমি আপনাদের একটু দেখা দেই যে ভিতরে ডেকোরেশনটা কেমন আছে। এই হলো আমার এই প্রাইভেট কারটার ভিতরের ডেকোরেশন। আলহামদুলিল্লাহ, দেখতেই পারছেন ভিতরের ডেকোরেশনটা। যদি আপনারা এদিক ভিতরে আসেন, কোনো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো এইভাবে কোনো মার কাটা নাই। আলহামদুলিল্লাহ, পুরো আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। তা যাই হোক, যারা এই প্রাইভেট কারটা নিতে চান আমাদের ফারুক মোটরস থেকে প্রাইভেট কারটা নিতে পারবেন। এক কথায় কি আমি বলতে চাই যে একটা R1M এর দামে একটা প্রাইভেট কার 111, একটা R1M এর প্রাইসে 111 একটা প্রাইভেট কার। হ্যাঁ, আমি যদি আপনাকে ইঞ্জিনটা দেখাই, এখন পর্যন্ত ওয়াশ করি নাই, তাতে আলহামদুলিল্লাহ কতটা ফ্রেশ দেখা যায়। এখন পর্যন্ত আমি ওয়াশ করি নাই, কেবল রং করে আনলাম, আইনে আপনাদের সামনে উপস্থাপনা করলাম। গাড়িটা ওয়াশ করলে বা গাড়ি দেখালে আরো সুন্দর লাগবে।
ব্যাটারি একবারে ইনটেক নতুন লাগাইছি, হ্যাঁ, একবারে ইনটেক ব্যাটারি নতুন লাগাইছি। AC complete, power all power, হ্যাঁ। তা যাই হোক, যারা এটা নিতে চান আসবেন ফারুক মোটরসে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই এই বাইক, এই প্রাইভেট কারটা আপনি নিতে পারবেন। এখন এক কথায় বলবো কি, যে গাড়িটা এইমাত্র মনে হয় শোরুম থেকে নামানো হয়েছে। তা যাই হোক, যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।